শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত সম্মানিত সামিঈনে কেরাম, আমরা রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে এই রহমতি বরকতি কুরআনি নুরানি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই আমরা শরীরের সমস্ত শক্তিকে গলার মাঝ বরাবর এনে সিংহ শার্দুলের মতো আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানের মধ্যে আসছি বসছি, আমাদের আসা এবং বসা শুধু আসা এবং বসা পর্যন্ত সীমাবদ্ধ নয়। আমরা যারা এখানে আসছি এবং বসছি, আমাদের আসা এবং বসা পর্যন্ত সীমাবদ্ধ নয়। আল্লাহ নবীর হাদিসের বাণী অনুযায়ী আমাদের এই মজলিসটা রহমতের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের এই মজলিসের চতুর্দিক ফেরেশতা বেষ্টন করিয়া আছেন। বলেন সুবহানাল্লাহ। নেকের কাজ, সওয়াবের কাজ, দ্বীনের কাজ, কোরআনের কাজ, হাদিসের কাজ, ইসলামের কাজ, এটা টাকা থাকলেই হয় না, শরীরের মধ্যে শক্তি থাকলেই হয় না, এটা গায়ের জুড়েও হয় না। দ্বীনের কাজ, কোরআনের কাজ, মজলিসের কাজ, হাদিসের কাজ, ইসলামের অর্থাৎ সর্বক্ষেত্রে ইসলামের সমস্ত কাজ করার জন্য পূর্ব শর্ত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সে তৌফিক প্রাপ্ত হতে হবে। ইসলামের কাজ করার জন্য যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে তৌফিক প্রাপ্ত হয়নি, সে ইসলামের কাজ করতে পারবে না। কাজেই আমরা এখানে যারা রহমতের মজলিসে যারা আসলাম বসলাম, বুঝতে হবে আমাদের মতো অনেক মানুষ আছে বালিগাঁও রাজনগর অঞ্চলে, এরা কেন এখানে আসে নাই বুঝতে হবে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে তৌফিক প্রাপ্ত হয় নাই। আমরা এসছি, আসছি, বসছি, বোঝা গেল আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সে তৌফিক পেয়েছি, আল্লাহ আমরা তৌফিক প্রাপ্ত হয়েছি। আমি সংক্ষিপ্ত সুরে, সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা বলবো, যেহেতু মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব দামাত বারাকাত উপস্থিত হয়ে গেছেন। মিজানুর রহমান দামাত বারাকাতুহুম, রাজনগর এলাকার সূর্য সন্তান মুফতি হযরত মাওলানা মিজানুর রহমান দামাত বারাকাতুহুম উপস্থিত হয়ে গেছেন। আমি সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার পঠিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। আমাদের নবী হচ্ছেন এমন একজন মহামানব, যেই মহামানবের তুলনা তিনি নিজেই, তার দ্বিতীয় তুলনা আর কেউ নেই। আমাদের নবী এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তির তুলনা তিনি নিজেই, তার দ্বিতীয় কায়েম মোকাম কোনো নবী এবং মানুষ নেই। তিনি তার উদাহরণ শুধু তিনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা দ্বারা প্রমাণ মিলে, আম্মা জান আয়েশা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমের মধ্যে প্রবেশ করেছেন। আম্মা জান আয়েশা বলেন রাসূল বাথরুম থেকে বের হয়ে আসলেন। এরপরে আমি নিজে বাথরুমের মধ্যে প্রবেশ করলাম, গিয়ে দেখলাম রাসূল যে বাথরুম করেছেন এর কোনো নিশানা বা চিহ্ন নাই। আমি বাথরুম থেকে বের হয়ে আসলাম কাজে হাজত সেরে। এরপরে রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাথরুমের মধ্যে প্রবেশ করেছেন, আপনি কি বাথরুম করেন নাই, কাজে হাজত সারেননি? আম্মা জান আয়েশার কথার জবাবে নবীজি বলেন, কেন, আমি বাথরুমের মধ্যে প্রবেশ করেছি, অবশ্যই আমি কাজে হাজত সেরেছি, বাথরুম করেছি। আম্মা জান আয়েশা বলেন, আপনি যদি বাথরুম করেই থাকেন তাহলে আপনার বাথরুম করার তো কোনো চিহ্ন পাইলাম না।
আম্মাজান আয়েশার কথার জবাবে রসুল বলেন, হে আয়েশা, আমি বাথরুম করেছি, আপনি না করেন কেন? আম্মাজান আয়েশা বলেন, আপনি বাথরুম করেন নাই, আপনি করেছেন বলেন কেন? দেখেন পেশটা কোথায় লিখেছে। মুহাদ্দিসিনে কেরাম এখানের মধ্যে থেকে একটি কথা বের করে সমাধান এভাবে দিয়েছেন। এরপরে আল্লাহ নবী বলেছেন, ও আয়েশা, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাথরুম করা দুনিয়ার সমস্ত মানুষের বাথরুম করার মতো নয়। আমি নবীজি যখন বাথরুম করতে যাই তখন গোটা জমিনটা আমার বাথরুমটাকে বক্ষণ করার জন্য এই জমিনটা প্রস্তুত হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। এখন দেখেন, আমাদের যেই নবী, ওই নবীর বাথরুম করার জন্য পেশাব, পায়খানা, মলমূত্র বক্ষণ করার জন্য যেই জমিন প্রস্তুত হয়ে থাকতো, সেই নবীর উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে মায়া করিয়া সেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে নির্বাচন করেছেন। তাই বলে আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র ওয়াজ মাহফিল আর শুধুমাত্র খানকা আর মসজিদ মাদ্রাসা পর্যন্ত ইসলামকে সীমাবদ্ধ রাখলে হবে না। নবীজির প্রত্যেকটি সুন্নতকে আমাদের আপাদমস্তক বডির মধ্যে ফিট করতে হবে। রসুলের প্রত্যেকটি আদর্শকে আমরা আটকে ধরতে হবে। রসুলের আদর্শে আদর্শবান ছিলেন নাম্বার ওয়ানে সাহাবায়ে কেরাম। বলেন কারা? সাহাবায়ে কেরামরা নিজের জান মাল দিয়ে সবসময় তারা তৈরি হয়ে থাকতেন রসুলের একটি আদর্শকে জিন্দা করার জন্য। আল্লাহ নবী যখন আদেশ প্রাপ্ত হয়ে গেলেন, হিজরতের আদেশ প্রাপ্ত হয়ে গেলেন, আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা হিজরত করে মদিনায় যাও। আবু বকর বলে, ও পয়গম্বর, আপনি যদি আমাকে অর্ডার করেন আমিও হিজরত করে মদিনায় যাব। আল্লাহ নবী বলেন, আবু বকর, কি বলছো, তোমাকে আবার হিজরতের অনুমতি দেওয়া যাবে না। হিজরতের রাত্রে সাথী বানাইয়া তোমাকে মদিনায় নিয়ে যাব। আল্লাহ নবী হিজরতের রাত্রে আবু বকরের বাড়ির ভিতরে যাইয়া ক্ষুদ্র সুরে একটি ডাক দিলেন, আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর, তোমাকে গভীর রাত্রে এসে ক্ষুদ্র সুরে একটি ডাক দিলাম, তুমি কিভাবে আবার প্রথম ডাকে সাড়া দিয়া বের হলা? আবু বকর বলে, ও পয়গম্বর, বহু আগে আপনি আমার কানের গোড়ায় আওয়াজ দিয়েছিলেন হিজরতের রাতের সাথী হব। ওই রাত থেকে আমি আজ পর্যন্ত আবু বকর বিছানার সাথে পিঠটা লাগায় ঘুমাই নাই। সিরাত ইবনে হিশাম উল্লেখ করে আবু বকর 9.5 মাস পর্যন্ত বিছানার সাথে পিঠটা লাগায় ঘুমায় নাই। আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, শুধু যে আমি ঘুমাই না বিষয়টা এমন নয়, আমার মেয়ে আসমাটাও পর্যন্ত ঘুমায় নাই। নাস্তা বানায় রেডি থাকতো, কখন আসবে আপনি আসবেন আর আপনার হাতে নাস্তার বাটি তুলে দিবে। ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, নবীজির আদর্শ কুরআন সুন্নাহ কেমন তোমরা ফলো করেছো। ও মুসলমান ইমানদার, আল্লাহ নবীর জন্য জান দে মহিলার দল। আল্লাহ নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন। এমন সময় মহিলা তার দুধের বাচ্চা নিয়ে আল্লাহ নবীর সামনে ডাক দেয় বলে, পয়গম্বর, আপনি আমার দুধের বাচ্চা নিয়ে যান, জিহাদের ময়দানে ব্যবহার করবেন। আল্লাহ নবী ডাক দিল, মা, তোমার দুধের বাচ্চা দিছো জিহাদের ময়দানে, কি সে কি কোন কাজে আসবে, সে কি জিহাদ করতে পারবে? মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, জিহাদের ময়দানে যখন কাফের কুফারেরা যখন আপনার প্রতি তীর নিক্ষেপ করতে চাইবে, তখন আপনি আমার সন্তানকে ওই তীরের সামনে ডাল হিসাবে ব্যবহার করবেন। আমার সন্তানের শরীরে তীর বিদ্ধ হবে, আপনার শরীরে কোনো তীর বিদ্ধ হবে না। ও মুসলমান ইমানদার, ওই মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, মহিলার দল, আমার দরবারে নাজাতের কি আমল নিয়ে আসছো, কোন আমল দেখাও, তখন এমন কোন আমল নাই যে আমল দেখাইয়া নাজাত পাবো। তবে দুনিয়াতে এই কাজ করার জন্য আল্লাহর দরবারে বলতে পারবো যে আল্লাহ, দুনিয়াতে তোমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমার সন্তান আমি জিহাদের ময়দানে দান করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সুন্নাত ছাড়া কিয়ামতের ময়দানে কেউ কোনো আমলের দ্বারা সে পার পাইবে না। মুসলমান ইমানদার, তুমি যত কাজ করো তোমার কাজের মধ্যে নবীজির সুন্নতের মেডিসিন থাকতে হবে। হাজী সাহেব হজ করো, তোমার হজের মধ্যে যদি নবীজির সুন্নতের মেডিসিন না থাকে তাহলে তোমার হজ কবুল হবে না। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, आलम हवा उसकी पैदाइश उजाला, आलम हवा उसकी पैदाइश उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ कियामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफीअ मुशाफा नामे मुहम्मद अहमद, इताअत रसूलुल्लाह तो जिंदगी बर्बाद। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে। নতুন বিবাহের রাত্রে ফরজ গোসল হয়ে গেছে, ফুলশয্যার রাত্রে হানজালা গভীর রাত পানির ধারে গিয়েছে গোসল করার জন্য। এমন সময় কে যেন এসে আওয়াজ দিছে, আল্লাহর নবী আর ঘরে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছেন। হানজালা বলে, ফরজ গোসল করব না জিহাদের ময়দানে গিয়ে আমার নবীর কাতারে গিয়ে দাঁড়াবো? হানজালা বলে, না না, গোসল হবে না, গোসল হবে না, আল্লাহর নবী নাকি জিহাদের ময়দানে অবতরণ করছে, আমি হানজালাও বেঁচে থেকে আর কোন লাভ নেই। আশেক কাকে বলে? আশেক হবে না দাঁড়ায় শাহেন শাহেদ আলম, আশেক হবে দাঁড়ায় শাহেন শাহেদ আলম, সুন্নত কি पैरवी करते হর জাহার দম। হানজালা এবার বলে, না, গোসল হবে না। লঙ্গি নিয়ে স্ত্রীর কাছে ডাক দিয়ে বলে, স্ত্রী গো, লঙ্গি নে, তরবারি দে। আল্লাহর নবী নাকি জিহাদের ময়দানে অবতরণ করছেন, হানজালা বেঁচে আর থেকে আর কোনো লাভ নাই। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, একটা বার চেহারাটা দেখায় যান, যাতে কিয়ামতের ময়দানে আমি আপনাকে পরিপূর্ণভাবে চিনতে পারি। আল্লাহর নবীর সাহাবী হানজালা বলে, ও স্ত্রী গো, আল্লাহ যদি পরিচয় করান, আল্লাহ নিজেই পরিচয় করা দিবেন, আর স্ত্রী দেখা হবে না। একথা বলে হানজালা তরবারি নিয়ে দৌড়ায়, হাজার হাজার কাফির নিধন করে হানজালা নিজে শাহাদত বরণ করলো। মুসলমান ইমানদার গো, যখন এক পর্যায়ে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবায়ে কেরাম দেখো, কোন কোন সাহাবী আমি নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য, কোন কোন সাহাবী আমি নবীজির সুন্নাত কায়েম করার জন্য জিহাদের ময়দানে আইসা গলা কাটাইয়া জান দিল, ওই সমস্ত শাহাদাত বরণকৃত সাহাবায়ে কেরামদের লাশ এক জায়গায় জমা করো, তাদেরকে পরিহিত পোশাক সহ বিনা গোসলে তাদেরকে দাফন করা হবে। এমন সময় জিহাদের ময়দানে একজন মহিলা উপস্থিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশ আপনি গোসল ছাড়া দাফন করবেন বটে, আপনি হানজালার লাশটাকে গোসল দিবেন দয়া করে। আল্লাহ নবী বলেন, ও মহিলা, তুমি কে? তোমাকে চিনতাম পারলাম না। শরীয়তের বিধান হলো যে শহীদ হবে তাকে বিনা গোসলে দাফন করা, তুমি কেন হানজালাকে দাফনের কথা বলছো? আল্লাহ নবীর কথা শোনার পরে মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি আপনার আদরের সাহাবী হানজালার একজন স্ত্রী, বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গিয়েছিল, এই কথা শোনার পর বলেছিল আর গোসল হবে না, এমন কথা বইলা জিহাদের ময়দানে এসে গলা কাটাইয়া শাহাদত বরণ করেছে। আল্লাহর নবী বলে, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, যেই সাহাবী আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য এসে গলা কাটাইল, ওই সাহাবীর গোসল দুনিয়ার কোন পানি দ্বারা হবে না, ওই সাহাবীর গোসল জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের হাতে হবে। এমন সময় একজন সাহাবী দৌড়ে গিয়ে প্রমাণ করে গিয়ে দেখি হানজালার গোসলের পানি চুলের গোড়া থেকে টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। এখন দেখছেন সাহাবায়ে কেরামরা কীভাবে নিজেকে রসুলের আশেক প্রমাণ করতে চেয়েছেন, নিজের জান, মাল, বিবি, বাচ্চা, ইজ্জত, আবরু সবকিছু একবারে উজ্জীবিত করে দিয়েছেন, সবকিছু বিসর্জন দিয়েছেন শুধুমাত্র নবীজির সুন্নতকে পালন করার জন্য। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে, নবীজির সুন্নতকে আমরা যেন পালন করতে পারি, আমরা সবাই যেন নবীজির কথার উপরে আমল করতে পারি, আমরা একদম ভালো একজন আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে যাইয়া নিজের আমলটাকে পরিশুদ্ধ করিয়া সবাইকে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।